নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন দশটা মতো বাজে। রোজকার মতোই ঢুকেছিলাম রান্না করতে। চারিদিক ছড়ানো ছেটানো, উনুনে রান্না চাপানো, রান্না করতে গেলে যা হয় আর কি। সেই অগোছালো ঘরেই ছোটো মেশো ঢুকে খেতে বসে পড়েছে। পরে বলছি কি হয়েছে।
একবার তুমি না ঢুকলে কেউ বসবে না খেতে, এটা মনে রাখবে।
হ্যাঁ, এ তাই হয়।
না না, জামাই বসবে না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি।
তুমি আসবে, অজিত আসবে।
গুড্ডির বাপি আজ সকালে বাজার থেকে তাজা রুই মাছ এনেছিল। সেই মাছের ঝোলটা নামিয়েছি, আর একটু মূলোর শাক করব, তাই সব কিছু রেডি করে নিয়েছি। এমন সময় ছোটো মেশো ঢুকলো। গুড্ডির বাপি তো স্নান খাওয়া করে দোকানে বেরিয়ে গেল, আর ছোটো মেশো আমাদেরকে জোর জবরদস্তি করে টানতে টানতে বাড়ি থেকে বার করে নিয়ে গেল। আজকের ভিডিওটা এভাবে হট করে শুরু করতে হবে ভাবতে পারিনি। ছোটো মেশো হঠাৎ ফোন করে বলল, এক্ষুনি চলে আসো, দুপুরে সবাই একখানে খাওয়া দাওয়া করবা। আমি বললাম কোনো মতেই এখন সম্ভব না, আমার রান্না শুরু হয়ে গেছে, রান্না করছি আমি। তো মেশো বললো, আমি এক্ষুনি যাচ্ছি তোমাকে নিতে, তুমি সব বন্ধ করো, ফ্রিজে ঢুকিয়ে দাও। খানিকক্ষণের মধ্যেই দেখি ছোটো মেশো আমার বাড়িতে ঢুকে পড়েছে। বসে থেকে আমাকে রেডি করিয়েই ছাড়লো, আর বাড়ি থেকে নিয়ে তবে বেরোলো। এখানে এসে দেখি মাসি, ছোট দিদা সব রান্নায় ব্যস্ত। দাঁড়ান দেখি কি রান্না হচ্ছে। ডিম সেদ্ধ করে রেখেছে, আলু ভাজা, একটাই হচ্ছে মটন কষা আর একটাই বসানো চিকেন কষা। মনে হচ্ছে বিরিয়ানি হবে। আমার রান্নাগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে আসতে হলো। গুড্ডির বাপি বলল, আমাদের ভাতগুলোও তো ফুরোতে হবে, মেশোকে এখানে বসিয়ে দাও। বুদ্ধিটা পেয়ে বেশ ভালোই হলো। গরম গরম মাছের ঝোল দিয়ে মেশোকে ওখানে খেতে বসিয়ে দিয়েছিলাম। এই যে এখানে আবার দেখছি বিরিয়ানির মশলাও রেডি করে নিয়েছে। জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি। আমিও তো এভাবে বিরিয়ানি মশলা বাড়িতে করে সেদিন বিরিয়ানি করলাম। মাসি এগুলো হালকা ভেজে রেখেছে, এবার বলছে মিক্সিতে গুঁড়ো করবে। এখানে দেখছি বিরিয়ানির চালটাও ভিজিয়ে রেখেছে। কালকেই ঘুরে গেলাম এখান থেকে, আবার আজকে মেশো ধরে বেঁধে নিয়ে চলে এলো। মাসিই সবটা করেছে, তা আমি বললাম দাও বিরিয়ানির ভাতটা আমি করে দিই। আমাদের নতুন জামাইয়ের এক পরিচিত লোক এখানেই নাকি থাকে, তিনি নাকি বৌভাতে যেতে পারেননি, তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই নতুন জামাই বোনকে নিয়ে গেল তার সাথে দেখা করতে। আর আমরা সবাই মিলে বসেছি এখানে একটু গল্পগুজব করতে। আগের দিনের পিঠেগুলো নাকি ফুরোচ্ছে না, তাই ছোদ্দিদা নিয়ে বসেছে সেগুলো। দাঁড়ান একটু ছোদ্দিদার পেছনে লাগি।
যায় না,
হাই।
দিদা বেশি পিঠে নিচ্ছে, না দিদার পিঠেটা দেখ।
হ্যাঁ, কি অসভ্য, এগুলো দেখাবে আমি কোলে রয়েছে।
কত খাচ্ছে
সবচেয়ে বেশি খাচ্ছে দিদা। বিয়ে বাড়ি এসে খাওয়া শেষই হয়নি, এখনো খেয়ে যাচ্ছে।
হাই
আবার, আবার ইয়েও করছে, আমার মুখেও ইয়েও করছে।
হাই। ভিডিওটা তো ইউটিউবে খুন্তি নাড়ছে তখন কিন্তু ছবি তুলছো না তুমি।
যা নিয়ে নিল।
কাজের ছেলে কাজ করছে কত।
আশপাশের কয়েকজন বাচ্চাকেও মাসি বলেছে আজ দুপুরে এখানে খেতে, তারা সব চলে এসেছে। দুপুরে খাওয়া দাওয়ার টাইম তো প্রায় হয়েই এসেছে। এদিকে গুড্ডির বাপিও চলে এসেছে দোকান থেকে, আর বোনরা এখনও ওখান থেকে ঘুরে বাড়ি আসেনি। আর আরেকটা জামাইয়ের আসার কথা, সেও এখনও এসে পৌঁছয়নি।
কার বউ চলে গেল?
এ ভাইয়ের বউ, মামার
মামার মেয়ে, মামার।
খেয়ে নাও চুপ করে।
মামার ছেলে।
দুপুরে খেতে বসার সময় মাসি আবার এখানে একটু মাছের তেলের গরম গরম বড়া ভাজছে, আর এদিকে বিরিয়ানিটা দমে বসানো, রান্না তো হয়েই গেছে। মাসিদের আবার আজকে কাঁচা ঘট পুজো, তাই মাসিরা সবাই নিরামিষ খাবে। আমার আবার কাঁচা ঘরটা ধরা হয়নি, আমি তো পাকা ঘটেই শুধু পুজো করি। সেদিনও আবার ছোটো মাসির এখানে আসতে হবে, কেননা মাসির এখানেই আমি ঘট দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, তাই বাচ্চাগুলোকেই আগে বসিয়ে দেওয়া হলো।
দেবো শোনা, সবাইকে।
এই বেগমকে ডিম দিলি, বেগম ডিম খায় না।
আচ্ছা খাও খাও,
এইমাত্র বোনরা বাড়ি ঢুকলো, যার সাথে দেখা করতে গেছিল তারা আবার এই যে বিয়ের গিফট দিয়েছে এখন, রূপোর পঞ্চপ্রদীপ, কি সুন্দর দেখুন। এটাও একটা প্রদীপ, স্বস্তিক চিহ্নের উপরে একটা গোল প্রদীপ, এটাও কিন্তু রূপোর। খুব সুন্দর হয়েছে গিফটগুলো। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখান, এটা তো ধূপদানি, রূপোর, রূপোর দুটো প্রদীপ, ধূপদানি, আর একটা এই যে এটার কথা বলছিলাম, কি সুন্দর তুলসী মঞ্চ দেখুন রূপোর। ঘরেও শোপিস হিসাবে রাখতে পারবে, আবার ঠাকুরের পাশেও রেখে দিতে পারবে সিংহাসনে। এত সুন্দর, পুরো টপটা রূপোর, তারগুলোও রূপোর, আর পাতাগুলো মিনা করা। খুব সুন্দর হয়েছে এই গিফটটা। ঘড়িতে বাজে এখন চারটে, তিন জামাইকে এখন পাওয়া গেছে একসাথে। এই যে সাদা গেঞ্জিতে যাকে দেখছেন, এটিও কিন্তু এ বাড়িরই জামাই। আমার একই বাড়িতে দুই মাসির বিয়ে হয়েছে, তাই এটি সেই আরেকটি মাসির জামাই। আর বাকি দুটোকে তো আপনারা চেনেন।
এ দুজনা বসেছে বরের পাতের প্রসাদ খেতে। বরেরা প্রসাদ রেখে গেছে দুজনারই। এই আছে নিরামিষাশী প্রাণী।
এদিকে আবার দেখুন সর্দিদার আরেকটি প্ল্যান চলছে। কালকে এক জামাইকে পিঠে খাওয়াতে গেছিল, সে তো পারেনি। এখানে তিন জামাইকে একসাথে পেয়েছে, তাই তিন জামাইকে একসাথে জব্দ করবে।
তুলোর কাজ করে
রে খুশি, আয় আয় আয়। নতুন বউ
ও
চা করে নিয়ে এসছে নতুন বউ।
দ্রৌপদী হয়ে গেছে তো দিদা।
নতুন বউ।
এই রেডি হবে, ও শুনলেও গেল। যা।
প্রথমে এই জামাই মুখে দিচ্ছে, দাঁড়ান দেখি একবার অবস্থাটা কি হয়। কি জানি কিছু তো বলছে না, মনে হচ্ছে বুঝতে পারেনি।
বললো যে চিনি ছাড়া। বললা যে চিনি ছাড়া বললা তো।
বাথরুমে গেছে।
এর কালার দেখে আমি ওই জন্য বসে আছি, মুখে নিচ্ছি না।
এত সুন্দর কালার করলাম।
কালারে বলছে চায়ের কালার এরকম হয় না, আমি মুখে না দিয়ে বসে আছি এমনি পুরো লবণ। খেয়েছে, বলছে না যে এ তো লবণ আছে, তাও কিছু বলছে না, চুপচাপ খাচ্ছে।
এটা কার? এটা
অজিতেরটা ভালো তো।
এটা কার? এটা গৌরাঙ্গ। কেন গৌরাঙ্গ? অজিতেরটা ভালো।
দেখো এর রং দেখেছো? আর রং দেখেই আমি সন্দেহ করছি, আমি
সে ওকে জিজ্ঞেস করো ভালো কি মন্দ।
আমি তো ভাবলাম বিট লবণ দিয়েছে, তারপর দেখলাম না, এমনি লবণ
ও খেয়েছে, তিনজনে খেয়েছে।
না দেখলাম ও যেই প্লেটে নিয়ে খেলো বলে আমি মুখে নিলাম, নাহলে আমি নিতাম না। মুখে নিয়ে চুপচাপ বসে আছি, ও দেখলাম প্লেটে ঢেলে ছসর করে দিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, তাহলে হয়তো ঠিক আছে।
আমি ফার্স্টে হচ্ছে বিট লবণ দিই, থাক বিট লবণ, বিট লবণ মতন ঘুরছে।
আর না, তুমি রাতে আর খাওয়া দাওয়া করবো না কেউ। জায়গা নেই, আর যাবে না।
এই বিয়ের সব অনুষ্ঠানে এদের নাচ কিন্তু কমন, নাচ কমন।
দুজনাকে ওদের বাড়িতে সব থেকে বেশি নেচেছে মনে হয়।
বোনদের আবার রাতে আর এক জায়গায় নেমন্তন্ন আছে, তাই ওরা রেডি হয়ে এখন সেখানে বেরোচ্ছে। ঘড়িতে বাজে এখন রাত দশটা। গুড্ডির বাপি এসেছে আমাদেরকে নিতে। বোনরা এখনও ফেরেনি নেমন্তন্ন খেয়ে, হয়তো ওদের সাথে দেখা না করেই এখন বাড়ি ফিরতে হবে আমাদের। দুপুরে খাওয়া দাওয়ার পরও ছুটি পাইনি, রাতের খাওয়া দাওয়া করে তবেই নাকি বাড়ি ফিরতে হবে। চলুন খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ভিডিওতে।